Friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো A Father and His Daughter, একজন বাবা ও তার মেয়ে। তো আজকের এই গল্পটি আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের ইংরেজি লাইনগুলোতে থাকা article, preposition, noun, pronoun, verb, tense ইত্যাদি নিয়ে আলোচনা করব। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক বাটনে প্রেস করুন। তো চলুন শুরু করা যাক আজকে গল্পটি। Every evening a loving father and his little daughter Lily sat under the big mango tree in their yard. প্রতি সন্ধ্যায় এক স্নেহভরা বাবা ও তার ছোট মেয়ে লিলি তাদের উঠোনের বড় আম গাছের নিচে বসত। এখানে এভরি হলো একটা ডিটারমিনার। এখানে ইভিনিং, একটা ইভিনিং, সেই একটা ইভিনিং বোঝাতে এখানে এভরি ডিটারমিনার ব্যবহার করা হয়েছে। আর এ হলো ইনডিফিনিট আর্টিকল। লাভিং father আমরা জানি না কোন লাভিং father, তাই এ ইনডিফিনিট আর্টিকল ব্যবহার করা হয়েছে এখানে। এখানে father হলো নাউন আর ইভিনিংও নাউন। আর এখানে আরেকটা নাউন আছে লিটিল ডটার, এই ডটার হলো নাউন, লিলিও নাউন। তো এই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো স্যাট। সিট থেকে আসছে স্যাট। এই ভার্বটি ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এখানে আন্ডার হলো প্রেপোজিশন। এই আন্ডার প্রেপোজিশনটি কি দেখাচ্ছে? Shows location where they sat, কোথায় তারা বসেছিল সেই লোকেশনটা বোঝাবার জন্য বা দেখাবার জন্য আন্ডার প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এখানে দা হলো definite article, big mango tree এই গাছটিকে নির্দিষ্ট করে বোঝাবার জন্য দা ডেফিনিট আর্টিকল ব্যবহার করা হয়েছে। আর এখানে আরেকটি প্রেপোজিশন আছে, সেটি হলো ইন। এটিও shows location where the mango tree, কোথায় সেই আম গাছটি আছে সেটি দেখাবার জন্য ইন প্রেপোজিশন এখানে ব্যবহার করা হয়েছে। এখানে ট্রি হলো নাউন, ইয়ার্ডও নাউন।
She would ask endless questions about the stars, the sky and the world. সে তার বাবাকে তারা, আকাশ আর পৃথিবী নিয়ে অসংখ্য প্রশ্ন করত। এখানে শি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। এখানে কিন্তু আবার শিটা সাবজেক্টও বটে, তার সাথে কিন্তু কি আছে? মডেল প্লাস বেসড ভার্ব আছে। এখানে মডেল হলো, মডেল ভার্ব হলো উড আর আস্ক হলো বেস ভার্ব। এই দুটো মিলে হলো কি? Modal based verb. তো এটি পাস্ট হেবিচুয়াল ভার্ব। এটি কেন ব্যবহার করা হয়েছে? এটি ব্যবহার করা হয় use to describe repeated past action, মানে এটি অতীতে কোনো কাজ যখন বারে বারে বলা হয়, মানে বারে বারে করা হয়, তখন সেটি বোঝাতে এই পাস্ট হেবিচুয়াল ভার্বটি ব্যবহার করা হয়। এখানে কোয়েশ্চেন্স হলো নাউন, আর স্টার্স হলো নাউন, স্কাই হলো নাউন, আর ওয়ার্ল্ড হলো নাউন। এতগুলো নাউন আছে এবং এই স্টার্সের আগে কি আছে? দা ডেফিনিট আর্টিকেল আছে। স্কাইয়ের আগেও দা ডেফিনিট আর্টিকেল আছে, ওয়ার্ল্ডের আগেও দা ডেফিনিট আর্টিকেল আছে। নির্দিষ্ট করে বলার জন্য এগুলো কি দা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। এখানে অ্যাবাউট হলো প্রেপোজিশন, এটি ব্যবহার করা হয়েছে shows the topic of the question. এই যে প্রশ্নটা, এই যে প্রশ্ন, যে এই প্রশ্নর টপিক মানে নির্দিষ্ট একটা বিষয় দেখাবার জন্য এই অ্যাবাউট প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এখানে এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট টেন্সই হবে। Patiently her father answered everyone, sometimes making up magical stories to make her smile. ধৈর্য নিয়ে তার বাবা প্রতিটি প্রশ্নের উত্তর দিতেন, মাঝে মাঝে মেয়েকে হাসানোর জন্য জাদুময় গল্প বানিয়ে বলতেন। এখানে হার father, father হলো নাউন, এখানে সাবজেক্টও বটে এটি হার father. তো এই সাবজেক্টের সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো আনসার্ড, ভার্ব নাম্বার টুতে আছে। যেহেতু এখানে অ্যাকশন ভার্বটি ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটি কি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ওয়ান হলো নাউন আর এভরি, এভরি হলো ডিটারমিনার। এখানে এই ওয়ানের আগে প্রত্যেকটি মানে নির্দিষ্ট করার জন্য কি এভরি ডিটারমিনার ব্যবহার করা হয়েছে। সামটাইমস মেকিং আপ, এখানে মেকিং আপ হলো কি ভার্ব নাম্বার ওয়ানে আছে, এটি অ্যাকশন ভার্ব। তো এটি আবার কি ফ্রেজাল ভার্ব, এখানে আপ আছে প্রেপোজিশনের অংশ বা প্রেপোজিশন, আর তার সাথে মেকিং যুক্ত হয়েছে, তো এটি হবে কি? Phrasal verb. Stories, magical stories, stories হলো নাউন, এটি ভার্ব নাম্বার, স্টোরিজ হলো নাউন, আর এখানে টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে টু শো পারপাস, এখানে উদ্দেশ্য দেখানোর জন্য, কিসের জন্য তিনি এই ম্যাজিক্যাল স্টোরিজগুলো তৈরি করতেন, শুধু তাকে হাসানোর জন্য, সেই উদ্দেশ্য দর্শানোর জন্য বা সেই উদ্দেশ্য জানানোর জন্য টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। One day Lily felt sad after a tough day at school. একদিন স্কুলে কঠিন একটা দিন কাটিয়ে লিলি খুব মন খারাপ করে বসেছিল। এখানে ডে হলো নাউন আর ওয়ান হলো ডিটারমিনার, তো এই ডে একদিন বোঝানোর জন্য মানে ওয়ান ব্যবহার করা হয়েছে, এটি ডিটারমিনার, এটি নির্দিষ্ট করে বলার জন্য এই ওয়ান ব্যবহার করা হয়েছে। লিলি ফেল্ট, এই লিলি হলো নাউন, এটি সাবজেক্টও বটে এই সেন্টেন্সের মধ্যে, কিন্তু তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার টুতে। তো এই সেন্টেন্সটা স্বাভাবিকভাবে কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Sad after a tough day at school, এখানে এ তো ইনডিফিনিট আর্টিকেল, টাফ ডে কোন টাফ ডে আমরা জানি না, তো ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। এখানে আফটার প্রেপোজিশন আছে, এই আফটার প্রেপোজিশনটা কিসের জন্য ব্যবহার করা হয়েছে? Shows time when she felt sad, কোন সময় সে মানে দুঃখ অনুভব করেছিল বা খারাপ অনুভব করেছিল, সেই সময়টি জানানোর জন্য বা দেখানোর জন্য আফটার প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। এখানে আবার আছে আরেকটি প্রেপোজিশন, এটি হলো অ্যাট, এটাও দেখাচ্ছে কি? শোজ লোকেশন, কোথায় এই যে ঘটনাটি ঘটেছিল, কোথায় ঘটেছিল? স্কুলে। তো এই স্কুলে দর্শানোর জন্য অ্যাট প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। Her father hugged her tightly and said, even the stars need the dark to shine. Her father hugged, তার বাবা তাকে জড়িয়ে ধরেছিল, অ্যান্ড সেড, এবং বলেছিল, even stars need the dark to shine, তারাও অন্ধকার না হলে জ্বলে উঠতে পারে না। এখানে ফাদার হলো নাউন, আর এটা সাবজেক্টও বটে, হার father, এর সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো হাগড। এটি ভার্ব নাম্বার টুতে আছে, ভার্ব নাম্বার টু। তো এটি কি হবে? এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আরও আছে action verb said, hugged tightly and said. এই সেইডটি হলো ভার্ব নাম্বার টুতে আছে, এটি অ্যাকশন ভার্ব, তো এটি রিপোর্টিং ভার্ব, এটি ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটি আছে সেটি হলো ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। Even the stars need the dark to shine. এখানে দা হলো ডেফিনিট আর্টিকল, কার আগে ব্যবহার করা হয়েছে? নাউনের আগে। আর ডার্ক হলো নাউন, তার আগে ব্যবহার করা হয়েছে দা ডেফিনিট আর্টিকল। আর এখানে সাবজেক্ট হলো even the stars, the stars হলো নাউন, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব নিড। এই অ্যাকশন ভার্বটি ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর টু হলো প্রেপোজিশন, এটি শো করছে কি? পারপাস। পারপাসটা হলো শাইন, এই শাইনকে দর্শানোর জন্যই এই টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। Lily smiled her worries melting away. Lily হেসে উঠেছিল, তার সব দুঃখ যেন মিলিয়ে গিয়েছিল। এখানে লিলি হলো নাউন আর সাবজেক্টও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো স্মাইল, ভার্ব নাম্বার টুতে আছে। স্বাভাবিকভাবে সেই সেন্টেন্সটি কী হবে? এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। হার ওয়ারিজ মেল্টিং অ্যাওয়ে। তো এখানে ওয়ারিজ হলো নাউন, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, এটি হলো মেল্টিং, এটি ভার্ব নাম্বার ওয়ানে আছে। From then on she believed she could face anything. সেই দিন থেকে সে বিশ্বাস করতে শিখল সে যে কোনো কিছু সামনে নিতে পারবে। এখানে ফ্রম হলো প্রেপোজিশন, এটি ইন্ডিকেট করছে স্টার্টিং টাইম, শুরু হওয়ার সময়টা ইন্ডিকেট করছে। আর এখানে অন, দেনের সাথে অন ব্যবহার করা হয়েছে, এটিও প্রেপোজিশন, এটি বোঝাচ্ছে কি কন্টিনিউয়েশন, তখন থেকে চলছে। সি, সি হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। এখানে সি হলো সাবজেক্টও বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি ভার্ব নাম্বার টুতে আছে, বিলিভড, ভার্ব নাম্বার টু বিলিভ থেকে আসছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আবার she, she হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। Could face anything, এখানে could face হলো মডেল ভার্ব প্লাস বেস ভার্ব, এই দুটো মিলে হয়েছে। এখানে মডেল হলো could R base হলো ফেস। এটি কোন সময় ব্যবহার করা হয়? Ability or possibility in the past, অতীতে কোনো সামর্থ্য আর সম্ভাবনা বোঝাতে গিয়ে এই could face ব্যবহার করা হয়। এখানে এনিথিং হলো noun. Years later, Lily grew up, but she never forgot those evenings or her father's gentle words. অনেক বছর পর লিলি বড় হয়ে গেল, কিন্তু সে কোনোদিনই ভুলে যায়নি সেই সন্ধ্যাগুলো বা তার বাবার কোমল কথাগুলো। এখানে ইয়ার্স হলো নাউন আর লিলি হলো নাউন, আরও আছে ইভিনিংসও নাউন, ফাদার্সও নাউন আর ওয়ার্ডসও নাউন। তো এখানে এই লিলি হলো সাবজেক্ট, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো গ্রু। এটি আবার তার সাথে কি আছে? আপ আছে, তো এটি আবার ফ্রেজাল ভার্বও বটে। এই অ্যাকশন ভার্ব বা ফ্রেজাল ভার্বটি ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে শি হলো প্রোনাউন, আবার আছে কি অ্যাকশন ভার্ব forgot, she never forgot, এই ফরগটটা অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে। তো এখানেও এই পোর্শনটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো আগেই বলে দিয়েছি ইভিনিংস হলো নাউন আর father হলো নাউন আর ওয়ার্ডস হলো নাউন। এখানে এই father জেন্টেল ওয়ার্ডস, এখানে father হলো পজেসিভ নাউন, এই ফাদারেরই এই কোমল কথাগুলো জেন্টেল ওয়ার্ডস, তাই এই ফাদার্সের সাথে অ্যাপোস্ট্রফি এস লেগেছে। তো এই ফাদার্সটা নাউন হবে, কিন্তু এটি পজেসিভ নাউন হবে। তো আজকের এই গল্পটি এবং তার বর্ণনাগুলো কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন আর লাইক বাটনে প্রেস করুন। Thanks for watching, bye bye.